বন্ধুরা কেমন আছেন সবাই? আবার আমার ছাদ বাগানের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই দেখেন অনেকগুলা আমড়া আসছে, আমড়াগুলো বড় বড় হয়ে গেছে। আর এই যে এখানে পেয়ারা গাছে আছে একটা, দেখাইছিলাম আগের ভিডিওতে। এই যে দেখতে পারতেছেন কলা গাছ, ওই যে ওই পাশে হচ্ছে আম গাছ আছে, আনারস গাছ আছে, এই যে মরিচ গাছ। ও মাই গড, আজকে দেখি একটা পেয়ারা পাকছে বন্ধুরা, আজকে একটা পেয়ারা পারবো। চলেন ওই পাশে যে পেয়ারাটা পেরে নিয়ে আসি। এই দেখেন এই পাশে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। চলেন আমরা এখন যাই পেয়ারা পায়রা নিয়ে আসি। এই যে দেখেন আমরা এই যে পেয়ারা নিয়ে আসি। এই যে এই যে পেয়ারা পাকছে, দেখা যাচ্ছে না অন্ধকারে। এই যে চলেন পারি। ওই যে তারপরে এই যে দেখেন আমরা। তো বন্ধুরা এই যে পেয়ারা, এই যে বন্ধুরা পেয়ারা পাড়া শেষ। এই যে দেখেন কত সুন্দর পাকা পেয়ারা, খেতে কেমন লাগবে এক কামড় খেয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, অসাধারণ মিষ্টি, দেখতে পাচ্ছেন মিষ্টি একটা পেয়ারা। ভাগ্যিস কোনো পাখি টাকিতে দেখে নাই, তা না হলে খেয়ে নিত। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে এই গাছের পেয়ারা, এই যে দেখেন একটু পোকা নাই, কিছু নাই। কে দেখেন মাটি তো নাই বেশি। আর এই যে এখানে দেখেছিলাম ছোট, এই যে দেখেন আমরা ধরছে, এই যে আমরা। আর এই যে দেখেন গাছ। আর ওই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল। এই যে কলা। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।